ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে যুদ্ধ, যে সংঘাত চলছে, সে বিষয় নিয়ে দু চারটি কথা বলতে চাচ্ছি। তো আমরা সবাই জানি যে ইসরায়েল পারমাণবিকভাবে কোণঠাসা করার জন্য ইরানে হামলা চালিয়েছে, নাম দিয়েছে অপারেশন রাইজিং লায়ন। তো বিষয়টি হচ্ছে যে তারা যে হামলা চালিয়েছে খুব সুপরিকল্পিতভাবে এই হামলাটা চালিয়েছে। নির্ভরযোগ্য সূত্র মতে ইরানের 224 জন, কেউ বলছেন যে 408 জন, কেউ বলছেন 406 জন, এরকম সামরিক বেসামরিক নিহত হয়েছে। এর মধ্যে শিশুও রয়েছে, 9 জন পারমাণবিক বিজ্ঞানী রয়েছে। তারা একটি পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে যাতে ইরানকে ধ্বংস করা যায়। তাদের উদ্দেশ্য স্পষ্ট, তারা ইরানকে কোণঠাসা করবে। আর ইরান তার প্রতি উত্তরে যে জবাব দিয়েছে, তাতে সেই অভিযানে অপারেশন ট্রু প্রমিস, এতে ইসরায়েলের 24 জন নিহত হয়েছে, কেউ কেউ বলছেন 17 জন। তো এই পরিস্থিতিতে কার কি পরিমাণ ক্ষতি হয়েছে সেটি সহজেই বোঝা যায়। আর ইরানকে তো আসলে কেউ সহযোগিতা করছে না, পাশে থেকে অনেকেই সহযোগিতার কথা বললেও জর্ডান দেখা যাচ্ছে যে ইরানের অস্ত্রকে ঠেকাচ্ছে এবং ইসরায়েলের অস্ত্রকে ইরানে প্রবেশ করতে দিচ্ছে। তা এরকম মুসলিম দেশগুলো তো আসলে সহযোগিতা করে না, তারা সব সময় বেইমানি করছে। এরকম পরিস্থিতিতে ইরান খুব একটা বিপদের মধ্যে পড়েছে। আর আমরা তো আসলে সঠিক তথ্যগুলো পাই না। সোশ্যাল মিডিয়া, বিভিন্ন মিডিয়াগুলোতে বিভিন্ন প্রপাগান্ডা ছড়ানো হয়, আমরা সেগুলো দেখেই ব্যস্ত, লাফালাফি করছি, নাচানাচি করছি। তো আসলে এদিকে যে মুসলমানদের ক্ষতি হচ্ছে, মুসলমানরা বিপদে, ইরানের পাশে দাঁড়ানো প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে আমাদের কোনো কথা নেই। আমাদের কথা হচ্ছে যে আমরা ফাটিয়ে দিচ্ছি, মেরে ফেলছি, আমরা তাদের পাল্টা জবাব দিচ্ছি, কিন্তু আমরা কি আসলে সেই প্রতিরোধ গড়ে তুলতে পারছি?
গতকালকে একজন পোস্ট করেছে যে ইরান তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি চেয়েছে। অনেকেই গালিগালাজ করছে যে এটা ভুয়া নিউজ, ভুল তথ্য দিচ্ছেন, আপনি অথেন্টিক সূত্র দেন। আরে অথেন্টিক সূত্র আপনিও তো খুঁজে দেখতে পারেন, অনলাইনে সার্চ দিয়ে দেখেন, গুগলে সার্চ দিয়ে দেখেন আসলেই সত্য কিনা। হ্যাঁ, ইসরায়েল যুদ্ধবিরতি চেয়েছে, এজন্য ইয়েমেন, কাতার, তুরস্ক এদেরকে আহ্বান জানিয়েছে। অলরেডি রাশিয়া যুদ্ধবিরতির প্রস্তাব করেছে, কিন্তু ইসরায়েল মানছে না। কিছুদিন আগে যখন ফিলিস্তিনিদের উপর হামলা চালানো হলো, তখন সকল মুসলিম দেশ চুপ, তারা কেউ এগিয়ে আসলো না। স্থল অভিযান পরিচালনা করে ফিলিস্তিনের বিভিন্ন জায়গাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, তখনও আমরা মুসলিমরা চুপ। কিন্তু আজকে যখন ইরানের উপরে হামলা চালিয়েছে তখনও আমরা চুপ, কারণ আমরা তো আমাদের অস্তিত্ব ভুলে গিয়েছি, আমরা নিজেদের ভেতরেই সংঘাতে লিপ্ত, আর তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে হামলা চালাচ্ছে। আর বিভিন্ন প্রোপাগান্ডা বিভিন্ন জনে ছড়াচ্ছে, বিভিন্ন মিডিয়া, সেগুলো নিয়ে আমরা নাচানাচি করছি। বর্তমান পরিস্থিতি, কার কি পরিমাণ ক্ষতি, আপনি এগুলো ইন্টারনেটে গুগলে আপনি সার্চ করে আপনি সঠিক তথ্যটা বের করেন। প্রোপাগান্ডা কেন ছড়াচ্ছেন? আমাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। এরকম ভুল প্রোপাগান্ডা ছড়িয়ে, গুজব ছড়িয়ে আসলে জেতা যায় না। এই পরিস্থিতিতে যুদ্ধবিরতি চেয়েছে, তার বিভিন্ন কৌশল থাকতে পারে, তবে তার যে সামরিক এবং পারমাণবিক যে স্থাপনা এবং দেশের বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, এটি আঁচ করতে পেরেই তাৎক্ষণিক যুদ্ধবিরতির জন্য আহ্বান জানিয়েছে। তো সবার প্রতি আহ্বান, আমরা যেন কোনো নিউজ বা কোনো তথ্য অথেন্টিক সূত্র, যেমন CNN, Al Jazeera, Reuters, এগুলোর দিকে আমরা তাকাই, বিবিসি বাংলা, বিবিসি তারা কি বলছে, এগুলো দেখে আমরা নিশ্চিত হতে পারবো। যদি ইরান এই সংঘাতে লিপ্ত হয়, যদি সমঝোতায় না আসে, তাহলে ইরান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ মুসলমানদের তো পাশে কেউ নেই, এই ইরানের পাশে তো কেউ নেই। অনেকেই অনেক কথা বলছে, কিন্তু এগিয়ে আসার সময় দেখা যাবে ওই ফিলিস্তিনের যে পরিস্থিতি হয়েছে, ইরানেরও সেই পরিণতি হবে। তো কাজেই কৌশলের সাথে এগিয়ে যে তারা তাদের পরিকল্পনা করছে, আমরা মুসলিমরা যেন ভুল তথ্যে বিভ্রান্ত না হই। আমরা আমাদের যারা ভালো রাষ্ট্র, ইসলামিক বা অন্যায়ের যারা শিকার হচ্ছে, তাদের জন্য আমরা দোয়া করব, প্রতিরোধ গড়ে তুলব, কিন্তু এইভাবে নয়। আসুন আমরা সচেতনভাবে খবরগুলোকে যাচাই করি, করে তারপর কথা বলি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।